Amar Khabor.
দোকান ভাঙ ছিল তাই মাথা ঠিক রাখতে পারিনি, তাই ওয়ার্ডের কাউন্সিলরকে অনেক কিছুই বলে ফেলেছি। সে সকল ব্যবসায়ীরা ক্ষমা চেয়ে ফের পুনর্বাসনের দাবি জানালাম ওয়ার্ড কাউন্সিলর সঙ্গীতা দাসের কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ফুটপাত দখলমুক্ত অভিযানে নামেন সব পৌরসভাগুলি। সেই মতোই বোলপুর পৌরসভার বিভিন্ন এলাকা ফুটপাত দখলমুক্ত অভিযান শুরু করেন। ভেঙে ফেলা হয় সব সরকারি দখল করা জায়গার উপর স্থায়ী অস্থায়ী দোকান। এবার বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের রাস্তার ধারের দোকান ভাঙতে গিয়ে ক্ষোভের মুখে পড়েন শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের আধিকারিকরা। ওয়ার্ড কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ তোলেন, সংবাদ মাধ্যমের সামনে নানান সমালোচনা করেন তারা। একদিন কাটতে না কাটতে সেই ওয়ার্ড কাউন্সিলরের কাছে ভুল স্বীকার করেন অভিযোগকারী ব্যবসায়ীরা। তারা জানান, আগেই নোটিশ দিয়েছিল সরকারি জায়গার উপর দোকান ভেঙে ফেলার জন্য, কিন্তু দোকান তাদের জীবিকা নির্ভর করে, তাই তারা দোকান ভাঙেনি। চোখের সামনে দোকান ঘর ভাঙতে দেখে মাথা ঠিক রাখতে পারিনি। ঠিক তারপরের দিনই বিক্ষোভকারী ব্যবসায়ীরা বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসের কাছেই ভুল স্বীকার করে পুনর্বাসনের আবেদন জানান তারা। ক্যামেরার সামনেও গতকালের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। তারা জানিয়েছেন, ওয়ার্ড কাউন্সিলর সর্বদাই তাদের পাশে থাকেন, হাই দাই আপদ বিপদে ডাকলে ছুটে আসেন।
এটা পুরোপুরি রাগের মাথায় বলেছি এবং অনেকজন অনেক কিছু বলছিল, সেই মুহূর্তে রাগের মাথায় এটা বলেছি। কিন্তু আমাদের সবসময় কাউন্সিলর আমাদের পক্ষেই আছেন এবং উনি চন্দ্রনাথ সিনহার কাছে গিয়েছিলেন আমাদের জন্য দোকানের জন্য আবেদন করার জন্য, এবং এখন আমরা উনি আবার আশ্বাস দিয়েছেন যে এখানে আমাদের পুনর্বাসন করে দেওয়া হবে।
আপনার কি রাস্তার ধারেই দোকান করে?
হ্যাঁ, আমার রাস্তার ধারেই দোকান আছে।
মানে ওইটাতেই সংসার চলে?
হ্যাঁ, ওটা দিয়ে আমাদের সংসার চলে। আমার বৃদ্ধ মা, সন্তান, স্বামী সবাই।
আপনাদেরকে নোটিশ দিয়েছিল আগে?
হ্যাঁ, আমাদের নোটিশ দেওয়া হয়েছে।
তাহলে তা সত্ত্বেও সরাননি কেন? বা
আমাদের আর অন্য কোনো জীবিকা নেই, এটার মধ্যেই আমাদের জীবিকা অর্জন করে আমরা খাই, তাই আমরা সরাতে পারিনি।
কি দোকান ছিল?
আমাদের নটকোনা দোকান ছিল।
কাউন্সিলর কাছে কি আবেদন করলেন?
কাউন্সিলরের কাছে আবেদন করেছি যে আমাদের যেন পুনর্বাসন করা হয়।
আমরা কালকে আমাদের এখানে দোকান ভাঙাচুর হয়েছিল, আমাদের খুব মাথা গরম ছিল, আমরা উল্টোপাল্টা কাউন্সিলরকে বলেছি, তাই আমরা আজকে অন্যায় স্বীকার মানলাম। আমাদেরকে আবার পুনরায় দোকান করে দেওয়ার কথা বলেছে, আমাদের দোকান করে দেবে।
আমাদের কাউন্সিলর সবাই ভালো, আমাদের পাশে আছে, আমাদের সহযোগিতা করেছে। আমাদের এমএলএ সাহেব, মন্ত্রী সাহেব আমাদেরকে বলেছেন যে আমাদেরকে দোকান আশ্বাস দিয়েছে, সময় নেবে বলেছে, কিন্তু আপাতত আমাদেরকে বলেছেন এখন আপাতত কিছু জায়গা দিয়ে এখন আপাতত পুজো পাওয়া পর্যন্ত করে আমাদেরকে দোকান দেবে, এইটুকু আশ্বাস দিয়েছে কাউন্সিলর।
আপনার কি পুনর্বাসনের জন্য কাউন্সিলের কাছে দাবি জানিয়েছেন?
আমাদেরকে বলতে হয়নি, কাউন্সিলর নিজেই বলেছেন আমাদের দিয়ে দেবো বলেছে, এই থেকে পাওয়া কিছু নেই।
এর আগে কি আপনাদেরকে নোটিশ দিয়েছিল দোকান ছাড়ার?
হ্যাঁ, দোকান ছাড়ার নির্দেশ দিয়েছিল।
তাহলে
আমরা কাউন্সিলর কাছে গিয়েছিলাম, অনুরোধও করেছি, মন্ত্রী সাহেবের কাছে করেছিলাম, ওনারা আশ্বাস দিয়েছে পুনর্বাসন দেবে।
বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সঙ্গীতা দাস জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই কারোর পেটে লাথি মারেনি। তাই যারা সরকারি জায়গা দখল করে স্থায়ী বা অস্থায়ীভাবে দোকান নির্মাণ করেছেন, এসব জায়গাগুলোকে সুন্দর করে সাজানোর পর পাশে ব্যবসাদারদের পুনর্বাসনের ভাবনা রয়েছে তাদের। ফের সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারেন তা নিয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের কাছে আবেদন জানিয়েছেন। আপাতত ত্রিপল টাঙিয়ে ব্যবসা করতে পারবেন তারা, স্থায়ীভাবে কিছু করে দেওয়ার ভাবনা রয়েছে সকলের। তাদের প্রতি আশ্বাস রাখার অনুরোধ জানিয়েছেন তিনি।
আপনারা অনেকদিন আগেই দেখেছেন যে বোলপুর ওই পার্শ্ববর্তী এলাকায় যারা ওয়ার্ডগুলো রয়েছে তাদেরগুলো আগে ভাঙা হয়ে গেছে। আমার ১ নম্বর ওয়ার্ডটাই শুধু ছিল, ভাঙা হয়নি। তো এখানে এসএসডি অনেকদিন এনাদেরকে চিঠি করেছেন, তবু এনাদের এটাই তো জীবিকা, এটা করেই খায়, ওই জন্য ওনারা ভাঙতে রাজি হয়নি। এবার ওই জন্য কালকে এসএসডি থেকে নোটিশ দিয়ে পাঠানোর পর ওরা কালকে ভেঙে দিয়ে গেছে। এবং কিছু অনেকেই বলেছেন যে কাউন্সিলর এটা আমার এতে কিছু হয়নি, এটা পুরোটাই মিথ্যা, কেননা আমি এর মধ্যে কোনো কিছুই নেই, কেন এসএসডি যেটা চেয়েছেন সেটাই করেছেন।
আপনি কি চাইছেন এদের নিয়ে?
আমি চাইছি ওনাদের পুনর্বাসন দেওয়ার জন্য, যেন সামনেই পুজো, যেন ওনারা করে খেতে পান। আবার এখন আপাতত টেম্পোরারি কোনো রকম দোকান করে আপাতত যেন করে, পরে আমরা চিন্তা ভাবনায় আছে, পরে আমরা পাশে দোকান করে দেওয়ার ব্যবস্থা করছি।
এই নিয়ে কি উচ্চ স্তরে কিছু জানিয়েছেন কাউকে?
হ্যাঁ, আমরা এ নিয়ে মন্ত্রীকে জানিয়েছি যে উনিও আশ্বাস দিয়েছেন আমাদের পুনর্বাসন করে দেবেন। সেটা তো খারাপ লাগেই, আমরা তো কাজ করছি, আমরা কাজ করার জন্যই আছি। আমরা এর আগেও যখন নোটিশ দেয় তখন ওনারা আমার কাছে এসেছিলেন, তখনও আমরা বলেছিলাম যে তোমাদের পাশে আছি, ভয় নেই, আমরা করে দেবো। সেটা আমাদের মাথায় আছে, আমরা সেই মাথায় কাজ করছি। এলাকাবাসীকে একটি বলবো যে বুঝতে পারছি কয়েকদিনের জন্য হয়তো আমাদের এটা দেরি হবে এখানে একটু করতে, সে সময় দিয়ে আমরা চেষ্টা করছি তাদের পুনর্বাসন করে দেওয়ার জন্য।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।